যোগীরা ধ্যানে যাকে পায় না, সেই পরমেশ্বর ভগবানকে একমাত্র তার স্নেহের আঁচলে বেঁধে রেখেছিলেন মা যশোদা। যোগী আর জ্ঞানীরা অনেক সাধ্য সাধনা করেও যে পরমেশ্বর ভগবানকে পায় না, সেই ভগবানই কিন্তু একজন শিশুরূপে তার ভক্ত মা যশোদার সাথে খেলা করছিলেন। আজ আমি বলবো মা যশোদা কিভাবে তার পুত্র কৃষ্ণকে স্নেহের আঁচলে বেঁধে রেখেছেন। এক সময় যখন দাসীরা নানা রকম গৃহকার্যে ব্যস্ত ছিল, তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন। আর সেই দধিমন্থনকালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবেই তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হচ্ছিলেন। দধিমন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করে কোমরে বেঁধে রেখেছিলেন আর তার সমস্ত রকমের অঙ্গ কম্পিত হচ্ছিল। তার পুত্রের প্রতি যে অগাধ স্নেহবশত ভালোবাসা, সেটাও কিন্তু খরিত হচ্ছিল। তার হাতের চুড়িগুলোতে পরস্পর স্পর্শমাত্রই কনকন শব্দ হচ্ছিল। তার কানের দুল আর পায়ের যে নুপুর, সেগুলোও কাঁপছিল। তার মুখমণ্ডলে শ্বেতবিন্দু দেখা দিচ্ছিল এবং তার মাথার ফুলের মালাটি বিক্ষিপ্ত হয়ে পড়ছিল। সেই সময় কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেখানে উপস্থিত হলো। তিনি তখন তার মায়ের প্রতি স্নেহের বশে দাবি করলেন যে তিনি যেন দধিমন্থন বন্ধ করে তাকে স্তন্যদান করান। তিনি তাকে ইঙ্গিত দিলেন যে তার প্রথম কর্তব্য হচ্ছে তাকে স্তন্যদান করানো, তারপরে তিনি দধিমন্থন করতে পারেন। মা যশোদা কৃষ্ণকে তখনই কোলে তুলে নেন এবং তাকে স্তন্যদান করালেন। কৃষ্ণ যখন স্তন্যপানে রত ছিল, তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন। এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উথলে পড়তে দেখে সে আগুন থেকে দুধ নামাবার জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে ছুটে গেলেন। এইভাবে তাকে ফেলে চলে যাওয়াতে মায়ের উপর ভীষণ রাগ হলো। রাগে তো সে চোখ আর ঠোঁট লাল হয়ে গেল, দাঁত দিয়ে ঠোঁট কামড়াতে লাগলো। একটা পাথরের টুকরো তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি ননির ভাংটি ভেঙে ফেললেন এবং অশ্রুপন্ন নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননি খেতে লাগলেন। তারপর মা যশোদা দুধের পাত্রটি নামিয়ে যখন আবার সেই স্থানে ফিরে এলেন, তখন দেখলেন যেখানে তিনি ননি তুলে রেখেছিলেন সেটাকে ফাঁকা অবস্থায় দেখলেন। আর শিশুপুত্রটিকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে এটা নিশ্চয়ই তার কর্ম। আর তিনি কিন্তু তখন রাগ করেননি, কারণ তিনি তখন হেসে বললেন, ছেলেটা আমার খুব চালাক, পাত্রটা ভেঙে শাস্তি পাওয়ার ভয়ে এখান থেকে পালিয়ে গেছে। কিছুক্ষণ খোঁজার পর তিনি দেখতে পেলেন যে একটা উপুড় করে রাখা উদুখলের উপরে কৃষ্ণ বসে আছেন আর শিকার ঝোলানো সেই ননির পাত্র থেকে ননি নিয়ে সেগুলো বাঁদরদের খাওয়াচ্ছেন।
তিনি দেখলেন যে তার কাছ থেকে এই কর্মের শাস্তির ভয়ে কৃষ্ণ এদিক ওদিক তাকাচ্ছে। তিনি নিঃশব্দে পিছন থেকে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলেন। আর এইদিকে যে কৃষ্ণ মহারাজ তাকে দেখে ফেললেন, তৎক্ষণাৎ তখন ওখান থেকে দৌড়ে পালালেন। মা যশোদাও তাকে ধরার জন্য পেছন পেছন ছুটতে লাগলো। এই জন্যেই বলা হয়েছে যে যোগীরা ধ্যানী যাকে পায় না, পরমেশ্বর ভগবানকে ধরবার জন্য মা যশোদা কিন্তু তার পেছন পেছন ছুটতে লাগলেন। তার মানেই তিনি একজন শিশুরূপে তার ভক্ত মা যশোদার সাথে খেলা করছিলেন। রাধে রাধে।